শ্রীকৃষ্ণ কালী রূপ ধারণ করেছিলেন। এই ধারণাটি মূলত কৃষ্ণকালী নামক একটি বিশেষ রূপের মাধ্যমে, যেখানে বৈষ্ণব ও শাক্ত মতবাদের মিলন ঘটেছে। এর প্রধান পৌরাণিক কারণ হল রাধারানীর সম্মান রক্ষা এবং তার সতীত্ব প্রমাণ করা, যেখানে আয়ন ঘোষের সন্দেহ দূর করতে কৃষ্ণকালী রূপ ধারণ করে রাধারানীকে রক্ষা করেছিলেন এবং এই রূপটি শাক্ত ও বৈষ্ণব উভয়ের কাছেই গুরুত্বপূর্ণ। এটি একই সাথে লীলা ও শক্তি ও ঐক্যের প্রতীক। রাধারানী যখন কৃষ্ণের সঙ্গে লীলায় মত্ত, তখন তার স্বামী আয়ান ঘোষ রাধারানীর সতীত্ব নিয়ে সন্দেহ পোষণ করেছিলেন এবং তাদের ধরতে আসেন। এই রূপে কৃষ্ণের বাঁশি, খড়গ ও মুন্ডমালা দ্বারা প্রতিস্থাপিত হয়, যা কালীর রূপের সাথে সাদৃশ্যপূর্ণ। এই রূপের মাধ্যমে তিনি বোঝান যে রাধা ঈশ্বর উপাসনা করছেন, যা তার ও তার পরিবারের কল্যাণ করবে। কৃষ্ণকালী তাৎপর্য। শাক্ত বৈষ্ণবের মিলন। কৃষ্ণকালী হলেন শক্তি কালী ও শক্তিমান কৃষ্ণ এর মিলন, যা বৈষ্ণব ও শাক্ত উভয় ধারার কাছেই পূজনীয়। ঐক্যের প্রতীক। এই রূপটি পুরুষ ও নারী শক্তির এবং কৃষ্ণ কালীর মধ্যকার অভেদকে তুলে ধরে, যেমনটা শিব ও বিষ্ণুর হরিহর রূপে দেখা যায়। যৌগিক রূপ। এটি কেবল একটি রূপান্তর নয়, বরং পরম সত্তার দুটি ভিন্ন দিকের একীভূত প্রকাশ, যেখানে কৃষ্ণ কালী একই অদ্বৈত সত্তার অংশ। অন্যান্য ব্যাখ্যা। কিছু শাস্ত্র অনুযায়ী কালী নিজেই কৃষ্ণের রূপে অবতীর্ণ হয়েছিলেন। আবার কেউ কেউ বলেন যে কৃষ্ণ স্বয়ং কালীর শক্তিকে ধারণ করেছিলেন, যা ব্রহ্মাণ্ডের শক্তি ও চেতনার মিলনকে বোঝায়। সুতরাং শ্রীকৃষ্ণ কালীর রূপ ধারণ করেছিলেন মূলত এক লীলার অংশ হিসাবে, যা রাধারানীর সম্মান রক্ষা, শাক্ত ও বৈষ্ণব ধারার মিলন এবং পরম সত্তার ঐক্যকে প্রকাশ করে। রূপ পরিবর্তন। রাধাকে রক্ষা করতে এবং আয়নকে শান্ত করতে শ্রীকৃষ্ণ তাৎক্ষণিকভাবে দেবী কালীর রূপ ধারণ করেন। রাধা তখন ফুল দিয়ে শ্রী কালী মূর্তিরূপী কৃষ্ণের পূজা শুরু করেন। আয়নের ভক্তি। আয়ন ঘোষ ছিলেন দেবী কালীর একনিষ্ঠ ভক্ত। যখন তিনি কুঞ্জবনে এসে দেখলেন যে তার স্ত্রী রাধা অত্যন্ত ভক্তিভরে মা কালীর পূজা করছেন এবং সামনে স্বয়ং দেবী দাঁড়িয়ে আছেন, তখন তিনি আনন্দে অভিভূত হয়ে যান। তার সমস্ত রাগ চলে যায় এবং তিনি সেই মূর্তির সামনে মাথা নত করেন। শাস্ত্রীয় উল্লেখ। কালী বিনোদ তন্ত্র এবং বৃহদযোনি তন্ত্রের মতো কিছু তান্ত্রিক গৃহে কৃষ্ণ কালীর অবিচ্ছেদ্য সম্পর্কের কথা উল্লেখ করা আছে। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে, বিশেষ করে বৃন্দাবনে এবং নদিয়ার কিছু মন্দিরে এই কৃষ্ণকালীর মূর্তি পূজিত হয়, যেখানে এক অঙ্গে কৃষ্ণকালীর বৈশিষ্ট্য বিদ্যমান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।